এখন একটি গান নিয়ে আসবেন ডক্টর সামাদ পাঠান, মারিয়া বাজার, বোদা, পঞ্চগড়।
তুমি জানো না, তুমি জানো না রে বন্ধু, তুমি মোর জীবনের সাধনা। তোমায় প্রথম যেদিন দেখেছি মনে আপন ভেবেছি, তোমায় প্রথম যেদিন দেখেছি মনে আপন ভেবেছি, তুমি বন্ধু আমার ব্যথা বুঝো না, না না, তুমি জানো না, তুমি জানো না রে প্রিয়, তুমি মোর জীবনের সাধনা। ফাল্গুন দল পূর্ণিমায় মিঠি মিঠি দোলনায়, ফুলের বনে ফুলের কলি আলপনায়, মধু মাধবী রাতে প্রিয়সী তোমারি সাথে, মধু মাধবী রাতে মধু মাধবী রাতে প্রিয়সী তোমারি সাথে, নিশি জেগে করেছিলাম ছলনা, না না, তুমি জানো না, তুমি জানো না রে জাকির, তুমি মোর জীবনের সাধনা। তোমায় প্রথম যেদিন দেখেছি মনে আপন ভেবেছি, জাকির তোমায় প্রথম যেদিন দেখেছি মনে আপন ভেবেছি, তুমি বন্ধু আমার ব্যথা বুঝো না, না না, তুমি জানো না, তুমি জানো না রে জাকির, তুমি মোর জীবনের সাধনা। কত ফাল্গুন আইল গেল আমার মুর্শিদ না আসিল, বন্ধু বিনা প্রান্ত আমার বাঁচে না। কত ফাল্গুন আইল গেল আমার বন্ধু না আসিল, বন্ধু বিনা প্রান্ত আমার বাঁচে না। পাইতাম যদি প্রাণ বন্ধু রে, আমি পাইতাম যদি প্রাণ বন্ধু রে, দেখাইতাম বক্ষ চিরে, বুকের ব্যথা মুখে বলা চলে না, না না, তুমি জানো না, তুমি জানো না রে বন্ধু, তুমি মোর জীবনের সাধনা। যেদিন বন্ধু ছেড়ে গেলে কি অনল মোর বুকে জ্বলে, একদিন এসে তুমি দেখলে না। যেদিন বন্ধু ছেড়ে গেলে কি অনল মোর বুকে জ্বলে, একদিন এসে বন্ধু দেখলে না। আমি পাইতাম যদি প্রাণ বন্ধু রে, আমি পাইতাম যদি প্রাণ বন্ধু রে, দেখাইতাম বক্ষ চিরে, বুকের ব্যথা মুখে বলা চলে না। না তুমি জানো না, তুমি জানো না রে প্রিয়ে, তুমি মোর জীবনের সাধনা। বিজয় বলে চিত্ত চোর আসবেন জীবনে মোর, বুক ভরা দিয়ে গেল বেদনা। বিজয় বলে চিত্ত চোর আসবেন জীবনে মোর, বুক ভরা দিয়ে গেল বেদনা। অবাগিনী বুকের মাঝে, অবাগিনী বুকের মাঝে বিনা কাষ্ঠের আগুন জ্বলে, জল দিলে দ্বিগুণ বাড়ে নিবে না। না তুমি জানো না, তুমি জানো না রে প্রিয়ে, তুমি মোর জীবনের সাধনা। তুমি বুঝো না, তুমি জানো না, তুমি বুঝো না গো প্রিয়ে, তুমি মোর জীবনের সাধনা।
আসতেছে আসতেছে।